সাশ্রয়ী পানি সাশ্রয়ী পদ্ধতি হচ্ছে AWD পদ্ধতিতে ধান চাষ। আজকে সেশন নম্বর হচ্ছে 4, ঠিক আছে? আর এই AWD পাইপের কার্যকারিতা কি এবং এটা কতটুকু লম্বা? এই পাইপটা হচ্ছে 25 সেন্টিমিটার লম্বা, বুঝছেন না? 25 সেন্টিমিটার লম্বা। আর এই 25 সেন্টিমিটারের মধ্যে এই 15 সেন্টিমিটার পাইপ থাকবে মাটির নিচে, মাটির সমান লেভেল বড়, আর 10 সেন্টিমিটার উপরে বাসা থাকবে। আর এই 15 সেন্টিমিটার যে মানে মাটির নিচে থাকবে, এখানে একটা পাইপ থেকে একটা ছিদ্র থেকে একটা ছিদ্র দূরত্ব থাকে 5 সেন্টিমিটার। এখন ছিদ্র থাকে কয়টা হোক, বুঝছেন না? হয়তো 3টা বা 4টা ছিদ্র হবে। এখন 5 সেন্টিমিটার দূরত্ব হলে আর ছিদ্রর যে মাপ আছে কিন্তু একটা, এই যে আমাদের চালনি মেশিনের যে মাপ আছে না, এটা হলো 3 মিলিমিটারের ছিদ্র, যারা এই ব্যাসযুক্ত একটা ছিদ্র থাকবে 3 মিলিমিটার, এই যে ছিদ্রটার ব্যাস থাকবে। আর 15 সেন্টিমিটার মাটির নিচে থাকবে আর 10 সেন্টিমিটার বাসা থাকবে। যখন আমরা ক্ষেতের মধ্যে পানি দিব, এটা কোথায় ফিটিং করবো, ফিটিং করতে হবে ক্ষেতের আইল থেকে। মনে করেন যে আমি একটা কাছাকাছি জায়গায় আমি নামতে পারি, বেশি দূরে না, আমি আইলের কাছাকাছি স্থাপন করবো। চার গোছার মাঝে এই AWD পাইপটা আমি স্থাপন করবো। আমার 1 বিঘা জমির জন্য 3টা পাইপ স্থাপন করবো। 1 বিঘা মানে কি 33 শতক জমি, 33 শতক জমিতে আমরা 3টা পাইপ স্থাপন করবো। তো এটা স্থাপন করবো চারা রোপণের 10 থেকে 15 দিনের মধ্যে। এটা যদি আমরা স্থাপন করি তাহলে 15 থেকে 30% পানি সাশ্রয় হয়। তাই আমাদের যে পানিটা আমরা ক্ষেতের মধ্যে দিই, এটা বলে AWDর এই যে ইংরেজি মিনিংস হচ্ছে alternative wetting and drying, alternate wetting and drying. এটা হলো পর্যায়ক্রমে ভিজা এবং শুকনো পদ্ধতি। এখন কোনো সময় ভিজাইলাম, কোনো সময় শুকাইলাম। আর কোন সময় আমরা পানি দিব, এই যে আমরা 15 সেন্টিমিটার মাটির নিচে ঢুকাইলাম পাইপটারে, এই যে ছিদ্রগুলি আছে 5 সেন্টিমিটার দূরত্ব, এই পানিটা কিন্তু থাকলে এই ছিদ্রের ভিতর থেকে কিন্তু পাইপের ভিতরে যাবে। তাহলে এই যে উপর সাইড থেকে আমরা দেখতে পারবো পানি দেখা যায় কিনা। যখন আমরা মাটির নিচে দেখবো যে পানি নাই, দেখা যায় না, মাটির মধ্যে পানি নাই, তো আমি হাতও ঢুকাইতে পারবো এখানে, তখন আমরা বুঝবো যে আমার জমিতে পানি দিতে হবে, বুঝছেন? আর আমরা এমনি কি করি, জমি সবসময় লাগানো পানি রাখি, যার কারণে যে কুশি স্তরটা যখন হয় বা বিভিন্ন স্তর আছে, কুশি স্তরে যদি আমরা পানি বেশি রাখি তখন কুশি কিন্তু হয় না, এই আমরা শুকাইতে বলে ক্ষেত ফাটাইতে বলে একটু, মানে তার মানে কি AWD pipe যদি স্থাপন করে আমরা যদি পানি দিই জমিতে, তাহলে 30%, 15 থেকে 30% যদি পানি সাশ্রয়, তাহলে পানি যে সাশ্রয় হচ্ছে আমাদের মনে করেন যে এই পানি যে আমরা দিই, এটা তো যদি আমরা মোটরের মধ্যে সাহায্যে বৈদ্যুতিক মোটর, তাহলে আমাদের বিদ্যুৎ লাগে, আর যদি ডিজেলের মাধ্যমে দিই তাহলে আমাদের ডিজেল ইঞ্জিনে দিলে তাহলে দুইটা টাকা আমাদের সাশ্রয় হচ্ছে না। যদি এই টাকাটা সাশ্রয় তাহলে ধান উৎপাদনের মোট খরচটা আমরা কমে গেল না? এই জন্য এটা তাহলে এটা উপকারিতা আছে নাকি? তাহলে আমরা কি AWD পদ্ধতি স্থাপন করবো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনারা AWD পদ্ধতিতে আপনারা সেচে বোরো মৌসুমে সেচ প্রদান করেন জমিতে, ঠিক আছে?